আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে আমি এইচ এম জাহেদ হোসেন ভূঁইয়ার পক্ষ থেকে এবং ইসলামিক ফ্যাশন এন্ড অর্গানিক ফুডের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের ইসলামিক ফ্যাশন এন্ড অর্গানিক ফুডের গুরুত্বপূর্ণ একটি পণ্য, তা হচ্ছে মধু। ইতিমধ্যে আপনারা এই মধু সম্পর্কে অনেকগুলো লাইভ দেখেছেন, এরপরেও আপনাদের সামনে আমি আবারও মধু নিয়ে এসেছি। এটার অবশ্য একটি কারণও আছে। কারণ হচ্ছে আপনারা কমেন্টে এবং আমাকে মেসেঞ্জারে অনেকেই জানিয়েছেন যদি নতুনত্ব আপনার দোকানে মধু আসে এবং মধু নিয়ে আপনি লাইভ করবেন। অনেক আছে যারা আমার অতীতের লাইভগুলো দেখে নাই, ভিডিওগুলো দেখে নাই, তাদেরকেও দেখানোর জন্য আসলে আজকে মধু নিয়ে লাইভ। দেখুন, এই মধুটা হচ্ছে যে কি একেবারেই মিষ্টি জাতীয় একটি পণ্য। এটা খুব মিষ্টি, খুব সুস্বাদু। এই মধুটা এমন একটি পণ্য যা একবার খেলে আরেকবার খাওয়ার জন্য আগ্রহ থাকে। কারণ অনেকগুলো পণ্য আছে যেগুলো একবার খাওয়ার পর আরেকবার খাওয়ার কোনো আগ্রহ থাকে না। মধু এমন একটা পণ্য যা একবার খাওয়ার পরে আরেকবার খাওয়ার প্রতি আগ্রহ বাড়ে। ওরকম একটি পণ্য হচ্ছে মধু। আর শুধু তা নয়, এই মধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মধু খুব ভালোবাসতেন, সাহাবারা মধু ভালোবাসতেন। এছাড়া অসংখ্য মানব জাতিরা যারা মধু পছন্দ করতেন, যা আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত যুগে যুগে পছন্দনীয় একটি খাবার হয়ে আমরা পর্যন্ত এসেছে। সর্বশেষ হলো, এই মধুটি আসলে সম্পর্কে বিজ্ঞান কি বলে? বিজ্ঞান যা বলে তা হচ্ছে ইসলামের আসলে পরিপূরক শব্দ বা ইসলামের সহযোগীমূলক শব্দ। যেমন ইসলাম বলেছে এই মধু খেলে অনেকগুলো অসুস্থতা দূর হবে, এই মধু দ্বারা অনেকগুলো রোগ প্রতিরোধ হবে, এটি বলে ইসলাম। পাশাপাশি বিজ্ঞানও তা বলে। এই কারণে বিজ্ঞান এবং ইসলাম উভয়টি এই মধু সম্পর্কে আমাদেরকে ভালো একটি দিক নির্দেশনা দিয়েছে। অতএব আমরা মধুটা গ্রহণ করব, ইনশাআল্লাহ আমরা সুস্থতার উপভোগ করব, এই আশা রাখলাম। আর পরিশেষে বলবো, আপনার যদি মধুর প্রয়োজন হয় আপনি চলে আসবেন বারইয়ারহাট পৌরসভার অন্তর্গত, অর্থাৎ বারইয়ারহাট বাজারে ইসলামিক ফ্যাশন অ্যান্ড অর্গানিক ফুডে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রয়োজনীয় চাহিদা মোতাবেক মধু। আমাদের দোকানের ঠিকানা আপনাদেরকে আমি বলে দিই, Islamic fashion and organic food, Musafir city centre, girl school road, Bariarhat পৌরসভা, চট্টগ্রাম। আমাদের ফোন নাম্বার 01868650753। আপনাদেরকে আমি বলবো না আমার ভিডিওটি আপনারা শেয়ার করে দেন, কিন্তু আপনার যদি পছন্দ হয় আপনারা শেয়ার করতে পারবেন, তাতে আমি নিষেধ করব না। পাশাপাশি আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে এবং এই মধুগুলো পছন্দ হয়েছে কিনা, আর আমাদের কাছে কোন কোন মধু আছে তা আপনারা যোগাযোগ করলেই ইনশাল্লাহ জানতে পারবেন। আশা করে কমেন্ট করবেন এবং মূল্য সম্পর্কেও যোগাযোগের মাধ্যমে জানতে পারবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি সর্বনিম্ন মূল্যেই এই মধুগুলো সেল করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।